তুমি আমার সেই ছোট্টবেলার বন্ধু, তোমার সাথেই খেলাধুলা করেছি, তোমার হাত ধরে স্কুলে গিয়েছি, আবার তোমার হাত ধরে স্কুল থেকে বাড়ি ফিরেছি। সারাদিন তোমার সাথেই সময় কাটিয়েছি। খাবার সময় হলে তোমাকে হাতে ধরে নিয়ে খাবার আসনে বসেছি, তোমাকে নিয়ে খেয়েছি আর আমি অনেক পেট ভরে খেয়েছিলাম। বেলা ডোবার সাথে সাথে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও বিছানায় শুয়ে শুয়ে তোমাকে ভেবেছি আর ঘুমিয়েও তোমাকে স্বপ্নে দেখেছি। দিন রাত তোমাকে ছাড়া আর মনে কাউকে জায়গা দেই না। তুমি আমার মনের মাঝে আছো, তোমাকেই আমি চাই আর কাউকে না। তাই বলেছি, তোমাকে না পেলে আমি সত্যিই দেবদাস হয়ে যাব। দেবদাসের মতো হয়ে যাবে আমার জীবন তোমাকে ছাড়া। তোমার জন্য পাগল হয়ে ঘর বাড়ি ছেড়ে খেয়ে না খেয়ে তোমার খোঁজে বেরিয়ে যাব। যদি তুমি আমাকে ছেড়ে বিয়ে হয়ে যাও, মদ খাবো তোমাকে হারিয়ে, কান্না করব তোমাকে খুঁজে না পেয়ে। তোমাকে খুঁজতে খুঁজতে একদিন রাস্তার পাশে আমার জীবন শেষ হয়ে যাবে দেবদাসের মতোই। তুমি কি ভাবো তুমি অন্যের সাথে বিয়ে হয়ে গেলে আমি অন্য কাউকে বিয়ে করে নেব? কিছুতেই না। এটা তুমি কখনোই কল্পনা করো না। তুমি অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলেও আমি আর কাউকে বিয়ে করতে পারবো না। আমি তখন পাগল হয়ে যাব, দেবদাস হয়ে যাব। আমি তো তোমাকে ভালোবাসি সেই ছোট্টবেলা থেকে, তাহলে তোমাকে ছাড়া আমি কি করে থাকতে পারবো বলো? তুমি আমার জীবনে না থাকলে তোমাকে ছাড়া আমি কার সাথে জীবন কাটাবো? আমার এই জীবনটা এখন তোমাকে দিয়ে, তুমি যদি আমার না হও, আমার জীবন থেকে যদি অন্যের জীবনে চলে যাও, তাহলে আমি কাকে নিয়ে বাঁচব, কাকে নিয়ে থাকবো? তখন আমি দেবদাস না হয়ে কি হব? তুমি কি চাও আমি দেবদাস হয়ে যাই? তুমি চাও আমার জীবনটা দেবদাসের মতো শেষ হয়ে যাক? যদি না চাও তাহলে দেবদাসের পারুলের মতো আমাকে একা ফেলে যেও না। তুমি পারুল হইও না, আর আমাকেও দেবদাস বানিও না। আর যদি তুমি আমাকে একা ফেলে চলে যাও, তাহলে আমি যে দেবদাস হব এটা নিশ্চিত।
একটা সত্য কথা কি জানো তো, ভালোবাসায় না জাতকুল মানে না, ভালোবাসায় বড় ছোট মানে না, ভালোবাসায় কারোর কথা শোনে না, কারোর কথা মানে না, ভালোবাসায় গরিব বড় লোক মানে না, ভালোবাসায় বাপ মায়ের কথাও শোনে না। তাই দেবদাসের ভালোবাসাটা পারুল আসলে ভালো করে বোঝেনি। পারুল যদি তার বাবা মায়ের কথা না শুনত, না মানত, তাহলে সেও দেবদাস ছাড়া হতো না, আর দেবদাসও পারুল হারা হতো না। দেবদাস অবশ্যই পারুলকে পেত, দেবদাস পারুলকে হারিয়ে জীবন শেষ করে দিত না। কিন্তু পারুল, সে তার বাবার কথা মেনে দেবদাসকে ছেড়ে চলে গিয়েছিল, আর দেবদাস হয়ে গিয়েছিল পারুল হারা পাগল। পাগল হয়ে পারুলকে দেখার জন্য তাকে খুঁজতে খুঁজতে খেয়ে না খেয়ে একদিন রাস্তার পাশেই প্রাণ ত্যাগ করেছে। দেবদাস বুঝতে পেরেছিল বুঝতে পেরেছিল যে আমি তখন মরবই, তবে মরার আগে একটিবার পারুলের মুখখানা দেখে মরতে চাই। কিন্তু দেবদাস বেচারা এতই হতভাগা, পারুলের মুখখানা আর দেখতে পেল না। রাস্তার পাশেই তার মৃত্যু চলে এসেছিল। তাই বলি, তুমিও পারুলের মতো হইও না, তুমি পারুল হইও না, আমাকেও দেবদাস বানিও না।